21 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় ফিরেছিল, কিন্তু অতীত ভুলে গিয়ে সব রাজাকার সন্তান আর নাতিপুতিদের দলে পুনর্বাসন করেছিল দলের কোনায় কোনায় পরিপূর্ণ হাইব্রিড আর অসৎ নেতারা। যার ফলস্বরূপ 53 বছর পরও তারা তাদের পূর্বপুরুষদের 71 সালের হেরে যাওয়ার প্রতিশোধ নিয়েছে 24 সালে এসে। আর গত 16 বছর আওয়ামী লীগের ছায়ার নিচে থেকে যারা সর্বোচ্চ বেনিফিট নিয়েছে, অথচ 24-এর জুলাইতে কিংবা 5 আগস্টের পর যাদের গিরগিটির মতো রং পাল্টে গেছে, তাদেরকে খুব ভালো করে স্মরণে রাখা হবে। শুধু তাদের নয়, তাদের সম্পূর্ণ পরিবার বংশগোষ্ঠী সহ মুখস্থ রাখতে হবে, যাতে আরও 121 বছর পরেও আওয়ামী লীগ ফিরে আসলে এদের নাতিপুতিরা যেন আবারও আমাদের ছায়ার তলে ফিরে না আসতে পারে। প্রয়োজনে আমাদের পরবর্তী প্রজন্মকে এদের গিরগিটির মতো রং পরিবর্তন আর বেইমানির ইতিহাস জানিয়ে যেতে হবে, যেন আমরা তখন না থাকলেও স্বাধীনতার সপক্ষের নতুন প্রজন্ম এদের চিনতে ভুল না করে।